সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর মতিঝিল থেকে। আমি ঠিক আরামবাগের দিকে রাস্তায় আছি এবং এপাশেই মতিঝিল শাপলা চত্বর, চারপাশে অনেকগুলো বিশাল বিশাল বড় বড় ভবন আছে। তো প্রিয় দর্শক, আমরা আজকে মেট্রো রেলে ভ্রমণ করব, এখান থেকে যাব আগারগাঁয়ে এবং আছি ফুট ওভার ব্রিজের উপরে নামি। আপনাদেরকে আজকে মেট্রো রেলে ভ্রমণের ক্ষেত্রে কিছু বিষয় দেখাবো যেগুলো আসলে আমরা মেট্রো রেলে অনেকেই অনেক দিন থেকে ভ্রমণ করছি কিন্তু বিষয়গুলো জানি না। তো সেই বিষয়গুলো জানলে ট্রেন ধরা, ট্রেনে ওঠা অনেক সহজ হবে। কোনো ধরনের অ্যাপ ছাড়াই সাধারণভাবে নির্দেশনাগুলো অনুসরণ করে কিভাবে সহজে মেট্রো রেল ভ্রমণ করা যায় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। মতিঝিলের অনেক পরিবর্তন হয়েছে। মতিঝিলের কিন্তু আগের জৌলুস আর নেই। মতিঝিল আগে যে বাণিজ্যিক প্রাণ কেন্দ্র ছিল, অর্থনৈতিক প্রাণচাঞ্চল্য ছিল, প্রাণচাঞ্চল্য ছিল, সেটি অনেকটি কমে এসেছে।
তো প্রিয় দর্শক, আজকে আমরা মেট্রো রেলে যে ভ্রমণের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো দেখে নিব, সেগুলোর পাশাপাশি আপনাদেরকে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। বিশেষ করে মেট্রো রেলের যেই লাইনটিতে আমরা চলাচল করছি এমআরটি লাইন সিক্স, এটির টঙ্গী পর্যন্ত বর্ধিত করার একটি তথ্য আছে, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এছাড়াও মেট্রোরেল যে পুরান ঢাকায়ও যাবে, সেটি কিভাবে যাবে সে বিষয়টি নিয়ে আপনাদেরকে হালকা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
রাস্তার অবস্থা। মতিঝিল মেট্রো স্টেশন, ডান পাশে পিলারগুলো দেখছেন, এই পিলারগুলো চলে গেছে কমলাপুরের দিকে। বর্ধিতাংশের কাজ চলছে জোরে সোরে। আশা করা যায় আগামী বছর মেট্রোরেল kamlapur চলে যাবে। এই ট্রেনটি তখন মতিঝিল না, শেষ গন্তব্য হবে কমলাপুরে। আমরা এখন মতিঝিলে যে ট্রেনটিতে থামছি সেটার শেষ গন্তব্য হবে কমলাপুরে। মতিঝিল মেট্রো স্টেশনের সি গেটের বাইরে এই র্যাপিড পাস কাউন্টারটি, এবং দেখছেন যে এখানে কত মানুষ র্যাপিড পাস সংগ্রহ করছেন নির্ঝঞ্ঝাট যাত্রার জন্য, ভোগান্তি ছাড়া যাত্রার জন্য। আমরা সি গেট দিয়ে এখন উঠে যাব মেট্রো রেল স্টেশনে।
এছাড়াও সার্বিকভাবে ঢাকা শহরের মেট্রো রেলের বিভিন্ন তথ্য উপাত্ত নিয়েও আলোচনা করব। পুরো ভ্রমণ জুড়েই এই তথ্যগুলো থাকবে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং এই তথ্যগুলো জেনে নেবেন।
তো এই মেট্রোরেল ভ্রমণের আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে একেবারে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এই প্রত্যাশা রাখছি আপনাদের প্রতি। মেট্রোরেলের কর্মীরা দেখুন কিভাবে পরিষ্কার করে সবসময় ফ্লোরগুলো, মেট্রোরেলের ভেতরে সবসময় এই ধরনের সচেতনতা আমাদের সকলে থাকা উচিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে। এই আর্চওয়ে দিয়ে যাত্রীদের প্রবেশ করতে হয়।
আমরা এখান থেকে যাব আগারগাঁয়ে। তো মতিঝিল থেকে আগারগাঁয়ের ভাড়াটি কত সেটি একটু দেখে নিব আমরা। আমরা আছি মতিঝিল স্টেশনে এবং এখান থেকে যাব আগারগাঁ। আগারগাঁয়ের ভাড়া পঞ্চাশ টাকা। এখানে মতিঝিল মেট্রো স্টেশনের টিকিট বিক্রয় মেশিন থেকে অনেক যাত্রী সিঙ্গেল টিকিট নিচ্ছেন, অনেকে জানেন না, এই কারণে সহযোগিতা করছেন এখানকার মেট্রো রেলের কর্মীরাও, কারণ এই মেশিনটি ব্যবহার অনেকেই জানেন না, যেই জন্য অনেকেরই সুবিধা হয় যারা সিঙ্গেল টিকিট নিচ্ছেন একক যাত্রার জন্য।
এমআরটি লাইন সিক্সের জন্য মেট্রোরেলের টিকিটের সর্বনিম্ন ভাড়া বিশ টাকা ও কিলোমিটার প্রতি পাঁচ টাকা ঠিক করা হয়েছে। মেট্রোরেলের যাতায়াতের জন্য ডিএমটিসিএল এর আওতায় দুই ধরনের টিকিট বা কার্ড রয়েছে। এগুলো হলো একক যাত্রার টিকিট এবং এমআরটি পাস। যে কোনো মেট্রোরেল স্টেশনের নির্ধারিত টিকিট অফিস হতে নিবন্ধন ফর্মে তথ্য প্রদান করে ও নির্ধারিত প্রাথমিক মূল্য পাঁচশো টাকা পরিশোধ সাপেক্ষে এমআরটি কেনা যাবে। এই পাসের মেয়াদ দশ বছর এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত রিচার্জ বা টপ আপ করা যাবে।
তো আমাদের কাছে যেহেতু এখানে র্যাপিড পাস আছে, চলে যেতে পারবো। আমাদের ট্রেন ছাড়বে উত্তর উত্তরপ্রদেশের এগারোটা তিরিশে।
রাজধানীর সবচেয়ে দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা মেট্রো রেল বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাত্রী আনা নেয়া করছে। এই রুটের বর্ধিতাংশ গিয়ে ঠেকবে কমলাপুরে। অন্যদিকে উত্তরা দিয়াবাড়ি থেকে একটি পথ সাভারের আশুলিয়া যাওয়ার কথা ছিল, তবে নতুন পরিকল্পনা অনুযায়ী আপাতত তা টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক বলেন, আশুলিয়া পর্যন্ত মেট্রো রেল যাওয়ার কথা ছিল।
ট্রেনের শব্দ পাওয়া যাচ্ছে, ট্রেন চলে এসেছে অলরেডি।
উত্তরা থেকে টঙ্গী পর্যন্ত পথ তৈরি হয়েছে বিআরটি, সাথে সাথে যুক্ত হচ্ছে ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ে। ফলে এ পথে নতুন করে আরও একটি উড়াল রেলপথ বের করা অসম্ভব। তাই নতুন পরিকল্পনা অনুযায়ী টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে M R T line six. M R T line six নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় এক কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছে, এটা ভবিষ্যতের কথা ভেবে। এরই মধ্যে বর্ধিত এ পথের সম্ভাব্যতা যাচাই চলছে। দ্রুতই নকশা চূড়ান্ত করে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক আরও বলেন, মূলত টঙ্গী রেল স্টেশন এবং সড়ক জংশনকে সংযুক্ত করতে পারলে এই অঞ্চলের মানুষের সুবিধা বাড়বে। এরই মধ্যে ফিজিবিলিটি স্টাডি শুরু হয়েছে।
ট্রেন ইতিমধ্যে চলে এসেছে এবং এই ট্রেনটি ছাড়বে এখান থেকে এগারোটা উনত্রিশে, এখন বাজে এগারোটা চব্বিশ। তা আপনাদেরকে আজকে আমি কিছু বিষয় দেখাবো প্রিয় দর্শক, যে কারণে এখানে ট্রেনে দাঁড়িয়ে রয়েছি। এখন পর্যন্ত ট্রেনটি এসে দাঁড়িয়েছে এবং ট্রেনের যে ডিজিটাল যে জায়গাগুলোতে লেখার জায়গা আছে, যে মতিঝিল লেখা আছে দেখতে পাচ্ছেন, এটি কিছুক্ষণের মধ্যে উত্তরা উত্তর হয়ে যাবে, অর্থাৎ উত্তরা উত্তরে যাবে।
সেটি কখন হয় সেটি দেখাবো। এবং ট্রেনে ওঠার ক্ষেত্রে আসলে তাড়াহুড়ার কোনো প্রশ্ন নেই। যদি আপনারা এই টাইম শিডিউলটা দেখেন এই প্ল্যাটফর্মের ডিজিটাল স্ক্রিনে, তাহলে আপনারা সহজে উঠতে পারবেন, কোনো ধরনের বিপদ হবে না। অনেকে দেখি তাড়াহুড়ো করে উঠতে সময় থাকলেও, বা যাদের সময় থাকে না তখনও তাড়াহুড়া করেন। তো এটি দেখে আসলে ট্রেনে ওঠাটা সবচেয়ে নিরাপদ। সেটি দেখানোর জন্য আপনাদেরকে মূলত আরেকটি ট্রেন আপনাদেরকে দেখাবো। এখন পর্যন্ত কিন্তু এটা মতিঝিল হয়ে আছে, অর্থাৎ এই ট্রেনটি উত্তরা উত্তরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এগারোটা উনত্রিশ, এখানে যে টাইম দেখছেন, তখন কিন্তু এটা তার এক দুই মিনিট আগে কিন্তু এটা উত্তরা উত্তর হয়ে যাবে। এখন পর্যন্ত এটা মতিঝিলে দেখছেন, লেখা আছে সেবা বন্ধ আছে, তাই উত্তরা উত্তর হয়ে গেল। জাস্ট তিন চার মিনিট আগে এটার গন্তব্যর নাম পরিবর্তন হয়ে যায়, দেখতে পারলেন। এবং ঘোষণা আসবে দরজা বন্ধের ঠিক এক মিনিট আগে। এখনই ঘোষণা আসবে দরজা বন্ধের, কারণ এক মিনিট বাকি আছে। আর এই প্রথম কোচটি চালকের পরে যে কোচটি, সেটি কিন্তু মহিলাদের জন্য, এখানে কোনো পুরুষ অ্যালাউ না। মহিলাদের সঙ্গে মহিলাদের সঙ্গে যদি ছোট শিশু থাকে তাহলে তারা অ্যালাউ হবে, তবে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে অ্যালাউ না, শুধুমাত্র মহিলাদের কোচ এটি। কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ এই কোচে মহিলাদের সঙ্গে ভ্রমণ করতে পারবেন না।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
প্রিয় দর্শক, মিলিয়ে নিন, এখানে এগারোটা উনত্রিশ লেখা আছে, সাথে সাথে দরজাটিও বন্ধ হলো। এবং এই যে প্ল্যাটফর্মে ঘড়িতে লেখা আছে এগারোটা উনত্রিশ। আপনাদেরকে এই বিষয়টি দেখানোর জন্যই আমি মূলত একটি ট্রেন পরে যাব। আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে এই বিষয়টি আমিও কিন্তু প্রথম অবস্থায় জানতাম না যে প্ল্যাটফর্মে ট্রেন দেখা মাত্র তাড়াহুড়ো করে উঠতাম, কিন্তু যদি আপনারা এই ফলো করেন, এই ডিজিটাল স্ক্রিনে এটা ফলো করেন কখন ট্রেন ছাড়ছে, তাহলে আপনাদের এই ভুলটি আর হবে না। যেহেতু আমিও নতুনভাবে শিখেছি সেটি আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি অনেকের কাজে লাগবে। এছাড়াও গুগল অ্যাপেও ট্রেনের সময়সূচিগুলো দেখা যায়, সেটি আরও আধুনিক বিষয়। কিন্তু আপনারা এই যে স্টেশনে কখন ট্রেন ছাড়ছে এটা, এবং যে টিকিট কাউন্টার আছে সেখানেও স্ক্রিনে দেখানো যায় যে মতিঝিলের ট্রেন, উত্তরা উত্তরের উদ্দেশ্যে ট্রেন কোনটা কখন ছাড়ে, কখন টাইম কোনটার কত, সেটাও আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যাত্রাপথের মানচিত্রটা দেখাচ্ছি। আমরা মতিঝিল থেকে যাব আগারগাঁয়ে ছয়টি স্টেশন পার হয়ে, এবং আমাদের যাত্রাপথের অভিমুখ উত্তরা উত্তর এই দিকে হবে।
এ পথ চালু হলে টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত যাত্রা হবে আটচল্লিশ মিনিটের।
আপনাদেরকে আরো একটি বিষয় দেখাবো যে মেট্রো রেলটি এখানে কখন এসে নামে এবং দাঁড়ায় এবং ছাড়ে সেটি আপনাদেরকে দেখাবো আজকে।
মেট্রোরেলের এমআরটি লাইন সিক্স পুরোপুরি চালু হলে যাত্রীদের যেমন সময় বাঁচবে, কার্বন নিঃসরণ কমবে এবং একই সঙ্গে শহরের যানজটও কমবে।
ইতিমধ্যে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এগারোটা চৌত্রিশ বাজে এবং উত্তরা উত্তর ট্রেনটি স্টেশনে আসবে আর এক মিনিট পরে।
এসবের আর্থিক মূল্য দাঁড়াবে প্রায় সাত হাজার কোটি টাকা।
ঢাকা মহানগরী ও তৎসংলগ্ন পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে ছয়টি মেট্রোরেল সমন্বয়ে Dhaka Mass Transit Company Limited D M T C L এর আওতায় একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার নিমিত্তে সরকার সময়বদ্ধ পরিকল্পনা দু হাজার তিরিশ গ্রহণ করেছে। এই কর্মপরিকল্পনা অনুসরণে উত্তরা উত্তর থেকে কমলাপুর পর্যন্ত একুশ দশমিক দুই ছয় কিলোমিটার দীর্ঘ ও সতেরোটি স্টেশন বিশিষ্ট বাংলাদেশের প্রথম মেট্রোরেল এমআরটি লাইন সিক্স এর নির্মাণ কাজের লক্ষ্যমাত্রা অর্জনে পুরোদমে এগিয়ে চলছে। এখন শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল সাতটা দশ মিনিট থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত উত্তরা উত্তর রেল স্টেশন থেকে মতিঝিল মেট্রো রেল স্টেশন পর্যন্ত বাণিজ্যিকভাবে মেট্রো ট্রেন নিয়মিত চলাচল করছে।
ট্রেনটি এখন ঠিক এগারোটা বিয়াল্লিশে যাবে, এখানে এগারোটা ছত্রিশে এসেছে, অর্থাৎ ছয় মিনিট পরে যাবে। আমরা একটা কোচে ইনশাল্লাহ চড়বো।
মেট্রোরেল সম্পূর্ণ বিদ্যুৎ চালিত বিধায় কোনো ধরনের জীবাশ্ম ও তরল জ্বালানি ব্যবহার হচ্ছে না, ফলে মেট্রোরেল দ্বারা বায়ু দূষণ হওয়ার কোনো সুযোগ নেই। মেট্রোরেল অল্প সময়ে অধিক সংখ্যায় যাত্রী পরিবহন করছে বিধায় ছোট ছোট যানবাহনের ব্যবহার ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। তাই তো এখন মানুষ ব্যক্তিগত গাড়ি ছেড়ে মেট্রোরেলে বেশি চড়ছেন, এতে জীবাশ্ম ও তরল জ্বালানির ব্যবহারও হ্রাস পাচ্ছে।
অ্যাটেনশন প্লিজ, ট্রেনের দরজা বন্ধ হবে, দরজা হতে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রেনের দরজা বন্ধ হচ্ছে, দরজা হতে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ফলে এমআরটি লাইন সিক্স এর রুট অ্যালাইনমেন্ট অংশে বায়ু দূষণ কমে আসতে শুরু করেছে।
Please stand clear of the door.
এক সমীক্ষায় দেখা গেছে যে এমআরটি লাইন সিক্স এর সম্পূর্ণ অংশ চালু হলে এই রুটে যানবাহনের সংখ্যা কমার মাধ্যমে বছরে দুই লাখ দুই হাজার সাতশো বাষট্টি টন কার্বন নিঃসরণ হ্রাস পাবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
মেট্রোরেল বায়ু দূষণ হ্রাসে ব্যাপক ভূমিকা রাখবে।
পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
সরকার পরিকল্পনা অনুযায়ী যানজট নিরসনে মেট্রো রেলকে ঢাকার বিভিন্ন রুটে ছড়িয়ে দিতে কাজ শুরু করেছে। এই পরিকল্পনায় যানজটে স্থবির হয়ে থাকা পুরান ঢাকাকেও অন্তর্ভুক্ত করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন মোহাম্মদ আব্দুল বাকি মিয়া জানান, মেট্রো রেলের ছয়টি রুট দু হাজার ত্রিশ সালের মধ্যে নির্মাণ করে ঢাকা শহরকে যানজটমুক্ত করার লক্ষ্য সরকারের।
সরকারি এই পরিকল্পনায় মেট্রোরেলের লাইন দুইয়ে পুরান ঢাকাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। ডিএমটিসিএল এর পরিচালক জানান, এমআরটি লাইন দুই রুট প্ল্যানটি হল গাবতলী হয়ে ঢাকা উদ্যান, Mohammadpur bus stand, Jigatola, science laboratory, new market, Azimpur, Palashi, Dhaka medical college, Gulistan, Motijheel, Kamlapur station, Manda, Dakshingaon, Dhamripara, signboard, Bhuigarh, Jalkuri, Narayanganj.
Bangladesh সচিবালয়। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap. দয়া করে নির্দিষ্ট লাইনে থাকুন এবং ট্রেনে ওঠা বা নামার সময় যাত্রীদের ধাক্কাধাক্কি করবেন না। Please be in দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
অ্যাটেনশন প্লিজ, ট্রেনের দরজা বন্ধ হবে, দরজা হতে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রেনের দরজা এবং প্ল্যাটফর্মের দরজার মাঝখানে কেউ অবস্থান করবেন না। ট্রেনের দরজা বন্ধ হচ্ছে, দরজা হতে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এই রুটের সঙ্গে ব্রাঞ্চ লাইন সংযুক্ত রুট হিসেবে গোলাপশাহ মাজার, নয়াবাজার, সদরঘাট। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। ডিএমটিসিএল এর এই পরিচালক আরও জানান, এলিভেটেড ও আন্ডারগ্রাউন্ড সমন্বয়ে এমআরটি লাইন দুই নির্মাণ করতে খরচ হবে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। এই প্রকল্প নির্মাণে অর্থ সংস্থানের জন্য উন্নয়ন সহযোগী খোঁজা হচ্ছে।
উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North. Next station is Dhaka University.
Metro rail সহজেই বদলে দিয়েছে ঢাকাকে। ঢাকায় দিনের পর দিন গণপরিবহন বৃদ্ধির কারণে যানজটে পড়ছে নগরবাসী। এতে তাদের ভোগান্তি বাড়ছে। স্বল্প দূরত্বের জায়গায় যেতেও সীমাহীন দুর্ভোগ ও সময়ের অপচয় হচ্ছে। যানজটের কারণে অর্থনীতিরও একটি বড় ক্ষতি হচ্ছে। হঠাৎ মেট্রো রেলের জাদুর কাঠির ছোঁয়ায় সবকিছু যেন বদলে গেল। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল ঢাকা শহরকে রীতিমতো পাল্টে দিয়েছে। ঢাকাবাসীর বছরে প্রায় পঁচিশ লাখ কর্মঘণ্টা বাঁচবে, যেন সময়ের ডানা মেলা পাখি। দীর্ঘদিনের খাঁচায় বন্দী এবার মুক্ত বিহঙ্গ, সেই ডানায় ভর দিয়ে ছুটে চলবে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে।
On the left.
হ্যাঁ, এই পাশে এক স্টেশনে নেমে আর কি বুঝবে।
গবেষণা বলছে, রাজধানীতে পথে যানজটের কবলে প্রতি বছর গড়ে ছত্রিশ লাখ কর্মঘণ্টা নষ্ট হয়। মেট্রোরেল উত্তরা থেকে মতিঝিল চলাচলের কারণে মিরপুর সড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আর প্রগতি সরণিতে চাপ কমবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara North.
metrorail নতুন রূপ দিয়েছে ঢাকাকে। DMTCL এবং জাইকা দু হাজার ত্রিশ সাল নাগাদ একশো আঠাশ কিলোমিটার দৈর্ঘ্যের মোট ছয়টি মেট্রো লাইন নির্মাণের পরিকল্পনা করেছে।
Next station is Shahbag.
এই নেটওয়ার্কে একান্নটি উড়াল স্টেশন এবং তেপান্নটি ভূগর্ভস্থ স্টেশন থাকবে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ছয়টি লাইন মিলিতভাবে দিনে সাতচল্লিশ লাখ যাত্রী পরিবহন করতে পারবে।
Shahbag. Doors will open. দয়া করে নির্দিষ্ট লাইন দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের এক সমীক্ষায় জানা যায়, দু হাজার চার সালে ঢাকার রাস্তায় যানবাহনের গড় গতি ছিল প্রায় একুশ কিলোমিটার, কিন্তু দু হাজার
Please stand clear of the door.
Attention please.
পনেরো সালে তা ছয়ে নেমে আসে।
ট্রেনের দরজা বন্ধ হবে, দরজা হতে নিরাপদ দূরত্ব বজায়।
এর ফলে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বাসে যেতে সময় লাগে তিন থেকে চার ঘন্টার বেশি। মেট্রো রেলে উত্তরা থেকে মতিঝিল পৌঁছাতে সময় লাগবে মাত্র তেত্রিশ মিনিট।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
দু হাজার আঠারো সালে পরিচালিত বুয়েটের এক সমীক্ষায় দেখা যায়, Dhaka শহরের যানজটের জন্য বার্ষিক চার দশমিক চার বিলিয়ন ডলার খরচ হয়, যা জাতীয় বাজেটের দশ শতাংশের বেশি।
পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
দু হাজার সতেরো সালে বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ঢাকায় যানজটের কারণে প্রতিদিন তিন দশমিক আট মিলিয়ন কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। নষ্ট কর্মঘণ্টার মূল্য বিবেচনায় নিলে ক্ষতির পরিমাণ ব্যাপক আকার ধারণ করে, যা জাতীয় অর্থনীতিতে নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। তাছাড়া ঢাকার যানজট ষাট শতাংশ কমাতে পারলে বাংলাদেশ দুই দশমিক ছয় বিলিয়ন ডলার সাশ্রয় করতে পারবে।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left.
একটি প্রতিবেদনে জানা যায়, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বাসে যেতে সময় লাগে তিন ঘন্টা এবং ভিড়ে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, অথচ মেট্রো রেলের সময় লাগবে মাত্র তেত্রিশ মিনিট।
Please mind the gap. ট্রেনে ওঠা বা নামার সময় যাত্রীদের ধাক্কাধাক্কি করবেন না। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. না। Please do not lean on the door.
যানজটের কারণে বাংলাদেশে ব্যাপক অর্থনৈতিক ক্ষতি হয়। মেট্রোরেল প্রকল্পটি প্রতি বছর দুই দশমিক চার বিলিয়ন ডলার সাশ্রয় করবে, যা জাতীয় জিডিপির এক দশমিক পাঁচ শতাংশের সমান।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
তাছাড়া মেট্রোরেল ঢাকার পনেরো মিলিয়নের বেশি মানুষের জন্য যাতায়াত সহজ করবে এবং দৈনন্দিন জীবনযাত্রাকে গতিশীল করবে, যা অর্থনীতিতে একটি বড় ইতিবাচক প্রভাব তৈরি করবে। ঢাকাবাসীর যাতায়াতের একটি সুবিধাজনক মাধ্যম হচ্ছে মেট্রোরেল। এটি প্রচুর যাত্রী বহন করতে পারে।
মেট্রোরেল প্রতি ঘন্টায় প্রায় ষাট হাজার যাত্রী বহন করে এবং প্রতি চার মিনিটে প্রতিটি স্টেশনে একটি ট্রেন যাতায়াত করে। আমরা প্রায়ই দেখি গণপরিবহনে নারীরা প্রায় হয়রানির সম্মুখীন হয়। এর মধ্যে রয়েছে শারীরিক বা মৌখিক হয়রানি, আসনের স্বল্পতা, নিরাপদে বাসে ওঠানামা ইত্যাদি।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সুতরাং তারা মেট্রো রেলে ভ্রমণে আরও আগ্রহী হবে, ফলে কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ বাড়বে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Doors.
Metro rail আমাদের দেশের জনসংখ্যাকে প্রযুক্তিগত অগ্রগতির একটি নতুন যুগে আবদ্ধ করবে। একটি জরিপে দেখা যায় প্রতিদিন মেট্রোরেল পরিচালনা করতে প্রায় দুই দশমিক তিন তিন কোটি টাকার প্রয়োজন হবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani.
সুতরাং প্রতিদিন চার Lakh তিরাশি হাজার জন যাত্রী metro rail ভ্রমণ করলে এ টাকা উঠে আসবে।
This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
Metro rail Dhaka শহর থেকে জনসংখ্যার ঘনত্ব সহজেই কমিয়ে আনবে। মানুষ বাসা ভাড়া কমিয়ে শহরের বাইরে থাকতে পারবে এবং অফিস ও অন্যান্য কাজে সহজেই ঢাকায় আসতে পারবে। মেট্রোরেল বিশ্বের অনেক বড় শহরে গণপরিবহনের অন্যতম জনপ্রিয় মাধ্যম। আঠারোশো তেষট্টি সালে লন্ডনে প্রথম দ্রুত ট্রানজিট সিস্টেম চালু করা হয়েছিল, যা এখন লন্ডন আন্ডারগ্রাউন্ডের একটি অংশ। আঠারোশো আটষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র এনওয়াইতে তার প্রথম দ্রুত ট্রানজিট রেল ব্যবস্থা চালু করে।
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left.
উনিশশো চার সালে New York City subway প্রথমবারের জন্য খোলা হয়।
Please mind the gap.
এশিয়ান দেশগুলোর মধ্যে জাপান হলো প্রথম দেশ যা উনিশশো সাতাশ সালে একটি পাতাল রেল ব্যবস্থা তৈরি করে।
দয়া করে দরজা থেকে দাঁড়ান।
ভারত উনিশশো বাষট্টি সালে কলকাতায় তার মেট্রো system নির্মাণ শুরু করে।
Please stand clear of the doors.
এরপর ভারত অন্যান্য শহরেও মেট্রো রেল ব্যবস্থা তৈরি করে। বর্তমানে বিশ্বের ছাপান্নটি দেশের একশো আটাত্তরটি শহরে একশো আশিটি পাতাল রেল ব্যবস্থা চালু রয়েছে। ঢাকায় দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর মেট্রো রেলের বাণিজ্যিক যাত্রা শুরু হয়। ঢাকা মেট্রো রেলে প্রতিদিন বর্তমানে গড়ে আড়াই লাখের বেশি যাত্রী চলাচল করে। রোজার আগে এই সংখ্যা ছিল দুই লাখ পঁচানব্বই হাজার।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North.
আজকে আবারও হেলিকপ্টারের সঙ্গে প্রতিযোগিতা, তবে হেলিকপ্টার আজকে কাটে কেটে গেলাম আমরা।
Next station is Agargaon.
হেলিকপ্টারটি ওখানে নামছে।
এসব যাত্রীর প্রায় বাহান্ন শতাংশ নিজস্ব পাস ব্যবহার করে যাতায়াত করছেন, বাকি আটচল্লিশ শতাংশ এখনও একক টিকিট কেটে যাতায়াত করছে। আগামীতে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত মেট্রোরেল চলাচল শুরু হলে প্রতিদিন পাঁচ লাখের মতো যাত্রী চলাচল করতে পারে। কমলাপুর পর্যন্ত চালু হলে প্রতিদিন ছয় লাখ যাত্রী পরিবহন করবে মেট্রোরেল।
আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap.
মাঝখানটা আপনারা খালি রাখেন, এই পাশ থেকে ডান বাম থেকে আসেন।
দয়া করে নির্দিষ্ট লাইনে থাকুন এবং Please be in line and do not push the
Agargaon স্টেশনে প্রচুর যাত্রী আমরা দেখতে পাচ্ছি,
or deboarding the train. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
অনেক যাত্রী নামলেন এখানে আসলে অ্যাকচুয়ালি।
Of the doors.
অকার্যকর বলে কেন আবার? রেকর্ডটি হয়নি প্রিয় দর্শক, আমাদেরকে দেখলেন যে ওখানে অকার্যকর দেখাচ্ছিল, আমাকে একটা টেম্পোরারি টিকিট নিয়ে বের হতে হলো। এক্স্যাক্টলি সমস্যাটা কোথায় বুঝছি না আসলে। খুবই দুঃখজনক একটি বিষয় যে প্রত্যেক দিনই আমাকে এই টিকিটে ঝামেলা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমি মতিঝিল থেকে মেট্রো রেলে ভ্রমণ করে আসলাম আগারগাঁয়ে। আমার র্যাপিড পাস কার্ডটির কয়েকদিন থেকে এই ঝামেলাটা দেখছি, আপনারা নিশ্চয়ই দেখছেন যে এক্সিট হয়নি। তারপরে আমি কিন্তু পরবর্তীতে এই ইএফও যেটা বলা হয়, এক্সেস ফেয়ার অফিস যেটা, সেখান থেকে আসলে আবার একটি সিঙ্গেল টিকিট নিয়ে তারপরে বের হয়েছি। এটি খুবই দুঃখজনক আসলে, বারবার কেন এই ঝামেলাটা হচ্ছে। তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের মেট্রো রেল ভ্রমণ। শেষ করার আগে যারা এই চ্যানেলে নতুন, আবারও রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং একই সাথে যারা এই চ্যানেলে ভিডিও দেখছেন সবার প্রতি অনুরোধ করব এই ভিডিওটি দেখে লাইক কমেন্ট করার জন্য, এবং আমার এই ভিডিও দেখে যারা প্রথমবারের মতো মেট্রো রেল ভ্রমণ করবেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে মেট্রো রেলের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিয়ম যথাযথভাবে মেনে চলবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।